الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ملائكة ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا لا إله إلا الله، لا إله إلا নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ ব্রাহ্মণগাঁও জগজীবনপুর সদর সুনামগঞ্জ এর উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলন। উক্ত তাফসিরুল কোরআন মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন জনাব সভাপতি, দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালের অবস্থান তথা অত্যন্ত শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আজকের এই সুন্দর পরিবেশ জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকতার সহিত মন খুলে প্রাণ খুলে হৃদয় মন উজাড় করে ভালোবাসার টানে কালিমাতুর শুকর উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে সকলে একসাথে জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে। আমরা যারা এই পর্যন্ত বসে আছি, বসার তৌফিক দিয়েছেন কে? আমরা যে আসতে পেরেছি, আসার তৌফিক দিয়েছেন কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক, মৌতের মালিক, সবকিছুর মালিক, ইজ্জত সম্মান,
উঠে
শুকর আদায় করবো কার? এই জন্য আমরা যখন বেশি বেশি করে আল্লাহর শুকর আদায় করব, আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে নিয়ামত বাড়ায় দেবে। তো আমাদের উচিত হলো নিয়ামতের শুকর আদায় করা। আমরা এখানে যারাই আসতে পেরেছি, আমাদের নিজস্ব কোনো ক্ষমতায় আমরা আসি নাই, ঠিক কিনা জোরে বলেন? আমরা আমাদের ক্ষমতার বলে আমরা এখানে আসতে পারি নাই। আমাদেরকে আসার ক্ষমতা তৌফিক দিয়েছেন কে? এই জন্য আমল করার পরেও অনুতপ্ত থাকতে হবে যে আমি আমল করার আমার ক্ষমতা নাই, আল্লাহ আপনি আমাকে আমল করার সুযোগ দিয়েছেন, এই জন্য আমি করেছি, তবে করার মতো করতে পারি নাই। মানুষ যখন নিজের ছোট মনে করে,
সুবহানাল্লাহ।
এজন্য সবসময় নিজের ছোট মনে করতে হবে। কারণ আমরা তো ছোট মনে করবো এই জন্যই যে আমাদের আমি বলতেই কিছু নাই। আমি বলতে আমার এই দেহ এত সুন্দর করে আমরা সাজিয়ে রাখছি, রুহুটা বের হয়ে যাওয়ার সাথে সাথে এই দেহের কোনো মূল্য নাই, ঠিক না বেঠিক? এই জন্য আজকের এই মাহফিলটা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ এদের উদ্যোগে আজকের যে তাফসীরুল কোরআন মাহফিল, এটা আমাদের কাহারও জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। বলেন। আমি গত বারো তারিখ সুনামগঞ্জ তাহিরপুর এক প্রোগ্রামে গেলাম, তো স্টেজে ওঠার আগে আমাকে বলতেছে, হুজুর আমাদের সাথেই কাজ করছে, সবকিছু করছে, কিন্তু আজকে লোকটা মারা গেছে।
কত বড় হৃদয় বিদারক কথা, একটু চিন্তা করে দেখেন। উনি মাহফিলের দিন লোকটা মারা গেছে। এখন চিন্তা করেন, মানে সেই লোকটা থাকলেও তো বাকি শ্রোতাদের মতন বসতো, কথা শুনতো, অথচ সে দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে। কবরে যাওয়ার বেশি সময় লাগে না। এই জন্য সব সময় আমাদের মরণের প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই ভাইয়েরা আজকের এই মাহফিলটা আয়োজন করেছেন তাফসীরুল কোরআন তৃতীয়বারের মতো। তারা ইচ্ছা করলে তাফসীরুল কোরআন মাহফিল না করে অন্য কিছু করতে পারত, ঠিক না বেঠিক? কিন্তু তারা কোরআনের তাফসীরের ব্যবস্থা করেছে। আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে অল্প সংখ্যক মানুষ, মানুষ বেশি হলে, শ্রোতার সংখ্যা বেশি হলে কথা বলতে একটু ভালো লাগে। ওইটা যাই হোক, এরপরও আপনারা যারা আছেন, যদি আপনাদের অনুভূতি থাকে, আপনাদের কাছ থেকে হ্যাঁ না এর সাড়া পাওয়া যায়, তাহলে কিছু কথা বলার চেষ্টা করব। কোরআনুল কারীমের একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতটাকে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের সাথে বলা, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমার তিলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব, বলেন না আমার সাথে, আমাদের রব আমাদের রবকে বলেন, জোরে বলেন।
আল্লাহ, আল্লাহ।
এই কথা আল্লাহ বলতেছেন, যারা নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, এবং এই কথার উপরে অটল থাকে। অটল, অটল বোঝেন? কচু পাতার মধ্যে পানি দিলে পানিটা কি থাকে না চলে যায়? ধরে দেখা যায়। কচু পাতার পানির মতন নাড়াচাড়া করে না, অটল থাকে। কি থাকে? অটল, অবিচল, নাড়াচাড়া করে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কার কথা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব, আরো জোরে বলেন, আরো জোরে, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, রব আল্লাহ বলার পরে এই কথার উপরে অটল থাকে, অবিচল থাকে। সুম্মা ইসতাকামু, অটল থাকে, নাড়াচাড়া করে না, নাড়াচাড়া করে না। অর্থাৎ জেল, ফাঁসি, গ্রেপ্তার, যত কিছুই নির্যাতন আসুক না কেন, কোন নির্যাতনের ভয়ে ইমান ছাড়ে। জোরে বলেন, কি করে না? ইমান ছাড়ে না। এই যে আপনারা দেখেছেন, আমাদের দেশটা যখন নতুন করে যখন পাঁচই আগস্টে স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের একজন দরবেশ বাবা, কি বাবা কথা বলেন, সাতান্ন হাজার কোটি টাকা আত্মসাৎ করে পাচার করেছে। কয় হাজার? একটু জোরে বলেন না, বলতে পারছেন সাতান্ন হাজার কোটি টাকা? হ্যাঁ, সাতান্ন হাজার কোটি টাকা আত্মসাৎ করে বাংলাদেশ থেকে পাচার করেছে। এই লোকের বক্তব্য সে বলেছে কোরআনেও ভুল থাকতে পারে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ছত্রিশ হাজার কোটি টাকা তার ঋণ হচ্ছে ব্যাংক, ব্যাংক থেকে ঋণ নিছে, তার বাবার বাড়িতে নিছে, কথা বলেন। এই লোকটা পাঁচই আগস্ট বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে শুধুমাত্র গ্রেপ্তার হবে, এটা বই আর কিছু না, ফাঁসি তো পরে, ঠিক না বেঠিক? যা করছে ফাঁসি হওয়া দরকার, কিন্তু ফাঁসি তো পরে, শুধুমাত্র গ্রেপ্তার হবে, জেলখানার ভিতরে ঢুকবে, এইটুকুনের হয়ে আল্লাহ নবীর সুন্নত দাড়ির উপরে আক্রমণ চালায়, দাড়ি কাটটা ওই কেরানীগঞ্জের এদিকে স্পিড বোট দিয়া ভারত পালাবার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত ধরা পড়লো, নাম হচ্ছে সালমান এফ রহমান। নাম কি? জোরে বলেন, জোরে বলেন। আচ্ছা, হে কি দাড়ি নবীর সুন্নত মনে করে রাখছে? নবীজির আশেক হয়ে রাখছে? নবীর আশেক হয়ে দাড়ি রাখলে জেল কেন, ফাঁসি কেন, নির্যাতন কেন, যত কিছুই আসুক না কেন দাড়ির উপরে আক্রমণ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
এর প্রমাণ আমার দেশের উলামায়ে কেরামরা দিয়ে গেছে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়াকে তিনটা বছর কারারুদ্ধ রাখা হয়েছে, নারী কেলেঙ্কারির মিথ্যা তুহমত মামলা দেওয়া হয়েছে। এরপরও একটা সেকেন্ডের জন্য নাস্তিকদের কাছে মাথা নত করে নাই। এটাকে বলে ইস্তেকামত। ইস্তেকামতের ব্যাখ্যা এটা। যেটা বলেন ঠিক কিনা? শুধু এটা না, আমাদের দেশের বহুত উলামায়ে কেরামদেরকে মিথ্যা মামলা দিয়ে বহুত নির্যাতন করা হয়েছে। আলেমরা দাড়ি কাটছে? আলেমরা কি হক কথা বলা বন্ধ করছে? এটা হচ্ছে ইস্তেকামতের ব্যাখ্যা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তেরোটা বৎসর কারারুদ্ধ রাখা হয়েছে তারে। কত বৎসর? জোরে বলেন। তেরোটা বৎসর কারারুদ্ধ রাখা হয়েছে। ক্ষমতার লোভ দেখানো হয়েছে, অর্থের লোভ দেখানো হয়েছে, কিন্তু লোকটা নাস্তিকদের কাছে মাথা নত করা নাই। সর্বশেষ লোকটাকে জেলখানার ভিতর থেকে বের করে ওই হাসপাতালে নিয়ে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে তারা শহীদ করা হয়েছে। জোরে বলেন, আরো জোরে বলেন। ওরা কি নাস্তিকদের কাছে মাথা নত করেছে? কথা বলেন, মাথা নত করেছে? মাথা নত করে। এটা হচ্ছে, এটাই হচ্ছে ইস্তেকামত। ইস্তেকামতের ব্যাখ্যা এটা। কারণ উলামায়ে কেরামরা হক কথা বলা বন্ধ করবে না, ইমামতি চলে যাবে, সুদখোরের বিরুদ্ধে কথা বলা বন্ধ করা যাবে না, হক কথা বলা বন্ধ করা যাবে না, আমার চাকরি চলে যাবে, হক কথা বলা বন্ধ করা যাবে না। মসজিদের কেশিয়ার সাহেব সুদ খায়, সুদখোরের বিরুদ্ধে কথা বললে চাকরি চলে যাবে, কিন্তু সুদখোরের বিরুদ্ধে বলে চাকরি চলে যাবে বলে এই চাকরির ভয়ে সুদখোরের বিরুদ্ধে কথা বলা বন্ধ করা যাবে না। এটাই হচ্ছে ইস্তেকামত। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। যারা বলে আমাদের রব আল্লাহ, রব আল্লাহ বলার পরে ইস্তেকামত থাকে, অটল থাকে, অবিচল থাকে, নাড়াচাড়া করে না। প্রয়োজনে আমি শাহাদত বরণ করব, প্রয়োজনে আমি আমার স্ত্রীর বিধবা বানাবো, প্রয়োজনে আমার সন্তানকে আমি এতিম বানাবো, এরপর আমি হক কথা বলা বন্ধ করব না, এরপরও ইমানের উপরে থাকবো, অটল অবিচল থাকবো, ইমান ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য যে লোকগুলি হক কথা বলা থাকবে, ইস্তেকামতের উপরে অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা অবতীর্ণ হয়ে যায়। ফেরেশতারা অবতীর্ণ হইয়া বলে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, এবং তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা মহান আল্লাহ তোমার সাথে করেছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই জন্য আসুন আমার ভাইয়েরা, এই কথা যদি আমরা সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে খেয়াল করতে হবে। সাহাবায়ে কেরামরা ঈমানের উপরে অটল অবিচল ছিল, নাড়াচাড়া করে নাই। ঈমানের উপরে অটল অবিচল ছিল, জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। জোরে কন, জোরে কন, আরো জোরে কন। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবীরা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সাহাবীদের উপরে নির্যাতন শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। কোন সাহাবায়ে কেরামের হাতগুলি কেটে দেওয়া হয়, আবার কোন সাহাবায়ে কেরামের চোখ উখড়ায় ফেলা হয়, আবার কোন সাহাবায়ে কেরামদেরকে ঝুলন্ত তৈলের মধ্যে নিক্ষেপ করা হয়, আবার কোন সাহাবায়ে কেরামদেরকে ঝুলন্ত আংরার মধ্যে নিক্ষেপ করা হয়। এমন ভাবে নির্যাতন শুরু হয়েছে, নির্যাতনের পরে সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো নবীজি, এমন নির্যাতন শুরু হয়েছে, আমরা আর সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। আল্লাহর নবী গো, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে? যেই মাত্র সাহাবীরা বলে আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর নবী বলেন, ইয়া সাহাবীরা, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে, আল্লাহর সাহায্য আসবে, এতে কোনো সন্দেহ নাই। সাহাবীরা রে, আল্লাহর সাহায্য আসার আগে আগে যদি তোমরা বিদায় হয়ে যাও, যদি তোমরা শাহাদত বরণ করো, আমি রাসূল ঘোষণা দিলাম, বিদায় হতে দেরি হবে, আল্লাহর তরি জান্নাতের মেহমান হতে দেরি হবে না।
এই জন্য আসুন, সাহাবীদেরকে কি পরিমাণ নির্যাতন করা হয় দৃষ্টান্ত যদি আমি আপনাদেরকে দেই, সারা রাত দেওয়া যাবে, শেষ করা যাবে না। জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ নবীর সাহাবী কালো বেলাল, যেই বেলালের ইজ্জত সম্মান টাকার কথা না, কিন্তু এই বেলালের এত ইজ্জত এত সম্মান কেমন হয়? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমার বেলালের এত দাম, এত ইজ্জত, এত সম্মান শোনো। বুখারী শরীফের বর্ণনা আসছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মেরাজ থেকে আসার পরে নবীজি বেলালকে ডাক দিয়েছেন, বেলাল রে, ও বেলাল, আমি জানতে চাই রে, তুমি কোন আমল করো রে বেলাল? ওরে বেলাল, আমি যখন মেরাজে গেলাম, জান্নাতের ভিতরে এখনো আমি ঢুকি নাই। জান্নাতে ঢুকার আগে আমি শুনতে পারলাম জান্নাতের ভিতরে পায়ের শব্দ শোনা যায়। জিবরাইলকে বললাম, জিবরাইল, জান্নাতের ভিতরে কার পায়ের শব্দ শোনা যায়? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার একজন সাহাবী আছে, ওই সাহাবীর পায়ের শব্দ শোনা যায়। আল্লাহর নবী বলেন, জিবরাইল, কার পায়ের শব্দ শোনা যায়? এমনি জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার একজন সাহাবী আছে যার নাম হলো বেলাল। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নবী গো, আপনার কালো বেলাল, বেলালের পায়ের শব্দ শোনা যায়। সুবহানাল্লাহ। এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বেলাল কি বলে, বেলাল রে, তুমি কোন আমল করে বেলাল, যে আমলের কারণে তোমার এত ইজ্জত এত সম্মান হয়ে গেল? এমনি বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার তেমন কোন আমল আমার নাই, কিন্তু একটা আমল আমি ছাড়ি না। সেই আমলটা হলো, আমার যখন উযু চলে যায় আমি সাথে সাথে উযু করে ফেলি, উযু করে তাহিয়াতুল উযু দুই রাকাত নামাজ আদায় করে। আল্লাহ নবী বলেন, বেলাল, এই আমলটা তুমি ছেড়ে দিও না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন। এই বেলালের এত ইজ্জত, এত সম্মান কেমনে হলো? আল্লাহ নবী বলেন, রে সাহাবীরা, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকবো, আমার আগে কেউ জান্নাতের ভিতরে যাইতে পারবে না। আমি যখন জান্নাতে যাওয়ার অনুমতি পাবো, আমি উঠবো একটা উটের উপরে, উটের উপরে আরোহণ হইয়া আমি জান্নাতের দিকে রওনা হয়ে যাব। আমার ডান পাশে থাকবে আবু বকর, আমার বাম পাশে থাকবে হযরত উমর। আর আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উটের উপরে আরোহণ হইয়া জান্নাতের ভিতরে ঢুকবো। আমার উটের লাগাম ধরে টেনে টেনে আমার সাথে জান্নাতের ভিতরে ঢুকবে আমার কালো বেলাল। বেলালের দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এত দাম, এত ইজ্জত, এত সম্মান কেমনে হয়েছে একটু আমরা শ্রবণ করি। আমার ভাইরা, বেলাল এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। বেলালের মালিক হলো উমাইয়া। উমাইয়ার বাড়িতে বেলাল কাজ করে। এই উমাইয়ার বাড়িতে বেলাল কাজ করে। রাত্রির বেলা বেলাল অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে বেলাল ক্লান্ত শরীর নিয়ে বসে আছে। এমনি বেলালের মালিক উমাইয়া বেলালের কাছে আসছে, চার থেকে সাড়ে চার কেজি ওজনের একটা কাটুরি নিয়ে আইসা বলতেছেন, রে বেলাল, এই নে, এই জবগুলি সারা রাত্রির ভিতরে পিসবে, পিসা আমাকে দিবে, সকালবেলা মেহমান আসবে। কিন্তু বেলাল যে অসুস্থ এটা সে জানে না, বেলালও বলে না যে আমি অসুস্থ। সারা রাত বেলাল এবার কাজ শুরু করেছে। বেলাল অসুস্থ শরীর নিয়ে যখন দাতা ঘুরায়া পিসা যখন আটা বানাবে, অসুস্থ শরীর ক্লান্ত শরীর নিয়ে বেলাল কাজ শুরু করেছে। রাত্রের প্রায় অর্ধেক হয়ে গেছে, অর্ধেক কাজ শেষ করার পরে বেলাল শুয়ে পড়ে, ক্লান্ত শরীর নিয়ে বেলাল ঘুমায়া পড়ে। বেলাল আর বাকি কাজটুকুন করতে পারে না। সকালবেলা বেলালের মালিক উমাইয়া বেলালের ঘরের ভিতরে প্রবেশ করে, তাকায় দেখে বেলাল ঘুমায় আছে, কাজ কমপ্লিট হয় না। এমনি বেলালের মালিক উমাইয়া বেলালকে ওই গম থেকে উঠাইয়া গলা ধাক্কা দিয়া জোরে সুরে তাপ্পুর মারা আরম্ভ করে দিয়েছে। আর বলতেছে, বেটা আমার গোলাম তুই, তুই আমার কাজটা কমপ্লিট করতে পারলে না। বেলাল বলে, মালিক আমি অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমি কাজ কমপ্লিট করতে পারি না। আল্লাহু আকবার। বেলালের মালিক বলে, বেটা আমি বুঝলাম না তুই কাজটা কমপ্লিট করলে না কেন? গলা ধাক্কা দিয়া জোরে সুরে বেলালের বুকের মধ্যে লাথি দিয়া বেলালকে ঘর থেকে বের করে দেয়। যা বেটা ঘর থেকে বের হয়ে যায়। বেলাল এবার তিন রাস্তার মোড়ে চলে যায়।
তিন রাস্তার মোড়ে যাইয়া সেখানে বসে আছে। মানুষের যাতায়াত ওই দিক দিয়া, অনেক মানুষ ওই রাস্তা দিয়া যাতায়াত করে। বেলালকে জিজ্ঞাসা করে কি তোমার কি হয়েছে, কিন্তু কেউ কোনো সমাধান দেয় না, এক মুঠো খাবারের ব্যবস্থাও কেউ করে না। আল্লাহু আকবার। তিন দিন হয়ে গেছে, তিন দিনের মাথায় ওই রাস্তা দিয়া রাহমাতুল লিল আলামিনের আবির্ভাব। আরো জোরে কোন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দেখার পরে বেলাল এবার তাকায় দেখে এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। কারণ বেলাল আগে আর নবীরে দেখে নাই, নবীর নাম শুনেছে কিন্তু বেলাল নবীরে দেখে নাই। বেলাল আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বেলালের কাছে আসার পরে নবীজি বললেন, মান আনতা, কে তুমি? মা ইসমুকা, তোমার নাম কি? আইনাদ্দার, তোমার বাড়ি কোথায়? বেলাল পরিচয় দিয়ে, আমার নাম বেলাল, আমার বাড়ি হলো ইথিওপিয়া, আমি হইলাম গোলাম, অমুকের বাড়ির গোলাম। তাহলে তোমার এই অবস্থা কেন, এখানে বসে আছো কেন? এমনি বেলাল বলেন, আপনাকে আমি চিনি না, তবে আমার সমস্যা হলো এই, আমার গোলাম।